আর এই দুটো, তাহলে তিনটে করে আঠি হবে বোধ হয়। তো বাইরে দেখছো কি জোর বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ বাবা রে,
ওরে বাবা রে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
Free fire.
তাহলে বন্ধুরা গুড মর্নিং, আর তোমাদের সবাইকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে যা রোদের তেজ তোমরা আশা করে দেখে বুঝতে পারছো, ভীষণ পরিমাণে রোদের তেজ। আর আজ আমি যাচ্ছি বোনের বাড়িতে। কালকে বলেছিলাম যে যাবো না, কিন্তু রাতারাতি ঠিক হয়েছে, মা বলেছে বাবা বলেছে যে বোনের বাড়িতে যেতে হবে। তার জন্য ভালো দেখে তালও নিয়ে এসছে, আর ঘরের কলা তো আছেই, এটা নিয়েই যাব। আর কোথায় যাব, কত সময় লাগবে, আর কোন রাস্তা দিয়ে যাব তা তোমরা এই ভিডিওতে দেখতে পেয়ে যাবে। আর কে কে যাচ্ছে সঙ্গে তা তো দেখতে পেয়েই যাবে। তো দেখতে থাকো ভিডিও। আর আপাতত মা নিয়ে গেছে ঘরে ব্যাগ, ওই ব্যাগের মধ্যেই কলা আর তাল ভরবে, আর সেটাই দেখাবো। তো এই যে দেখো কলা বের করা হয়ে গেছে, আর বাকি রইল তালের কথা।
কোনটা দেবো?
তাল দেখো এইখানে কালো তাল নিয়ে এসছে বাবা কোথা থেকে। আর এই তালটা খেতে ভালো লাগে। আর এই যে হচ্ছে কলা। আর এই দেখো মা এখানে যে আলু চাল আছে, আলু চালই ভরছে। আলা চাল তো, আলা চালই ভরছে।
হ্যাঁ, আলা চাল
এতে পিঠে ভালো হবে।
ভালো হবে না? আলা চাল মিনিকেট ধানের আলা চাল ভালো হবে না?
আর এই যে এখন ব্যাগে রাখছে। আর কলা,
হ্যাঁ
আর ওই যে তাল, তাল একটা, আর এই দুটো, তাহলে তিনটে করে আঠি হবে বোধ হয়।
হ্যাঁ।
এই তালে তিনটে করে আঠি হয়। আর এই দেখো কলা নিচ্ছে এখন। আর এই আর একটা, আর এই আর একটা। আর এখন আপাতত ভাত খাবো।
আর যদি ঘরে যদি যায়
আর আজকে কি রান্না হয়েছে তা তোমাদের প্রত্যেক ভিডিওতে দেখাই, আর এই ভিডিওতেও দেখিয়ে দেবো, দেখবা। এটাতে দেখো কি আছে, এটাতে পান্তা ভাত, এটাতে ডাল, আর ওটাতে হচ্ছে ভাজা। তো জানি না আজকে কী বার, তো আজকের দিনে আমরা ডাল খাই।
তা তো আমার টাইম হলো না।
বাইকে চাবি, বাইক বের করতে হবে। বন্ধুরা যাবো বোনের বাড়ি, আর আওয়াজ আশা করি শুনতেই পাচ্ছ। আর বাইরের অবস্থা কি তা আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
কোনায় দাও, কোনায় দাও, কোনায় জল করে বালতি দাও তো
আমিও রেডি, মাও রেডি। আর এই দেখো বাইরে হচ্ছে খুব জোর বৃষ্টি। এই দেখো তো বাইরে দেখছো কি জোর বৃষ্টি হচ্ছে, আর আমার বাইকটা ওইখানে বসে বসে ভিজছে।
হ্যাঁ, ও ওই ওইটা দাও।
তো বন্ধুরা ফাইনালি বৃষ্টি কমে গেছে। আর আমার সঙ্গে আছে একটা ব্যাগ, হেলমেট আর একটা সানগ্লাস। আর বাবার মা দেখবো সামনে দাঁড়িয়ে আছে, এই যে। আর ফাইনালি ব্যাগও বাঁধিয়ে দিয়েছে। ওঠো ওঠো, মোবাইল ব্যাগের মধ্যে রেখে দেবো।
এই সেই
আর যেতে যেতে বাইকের তেল শেষ হয়ে গেছে। আর এখন এখানে ক্যামেরাম্যান হচ্ছে আমার মা, আর আমার মা ক্যামেরা ধরেছে, মানে বুঝতেই পারছো হেভি সুন্দর ভিডিও রেকর্ড করতে পারবে। আর এখানে দেখো শেষমেশ ক্যামেরাটা ধরেছে, আর আমি এখানে তেলের ট্যাঙ্কিটা আটকাচ্ছি, আর এখান থেকে আবার বেরিয়ে পড়বো। বেরিয়ে পড়ার কিছুক্ষণ পরে এখন আছে আপাতত রাস্তায়, কেননা নিতে হবে মিষ্টি। আর আমার মা দেখো হাঁটতে পারছে না ভয়ের জন্য। আর এখানে ফাইনালি মিষ্টি নেওয়া হয়ে গেছে, আবার হাত ধরে রাস্তা পার করতে হবে, তো এটাই হচ্ছে মেন সমস্যা। আর এখানে দেখো মিষ্টির ঠোঙাটা ঠিকঠাক করে নিচ্ছে। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি, আর মা ওই যে যাচ্ছে।
আরে বাবা রে,
ওরে বাবা রে, আছে এই তুমি টিভি বন্ধ করে দিয়েছো?
টিভিটা বন্ধ করে রেখেছি। আর টিভিটা কোলে তো তোমারে এটা
তাই এই যে
এখানটায় এইখানে এখানটায় দাঁড়া, এইভাবে দাঁড়া, এইভাবে নিয়ে দাঁড়া, একটা ছবি তুলি। এদিকে
চিংগাম স্যার, চিংগাম স্যার উপরে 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 গুলি মারে।
ও তুমি কি খেলবা ফোন দিয়ে?
Only game
game খেলবা? কি গেম?
Free fire.
এটা হাত দাও।
কি কি আসে কেন বাবা হাসি কি ডমাট দেবে।
বাবা কখন আসবে? আর এখানে মিষ্টি কেনার যে সিন হয়েছে সেটাই এখানে বলছি। আর মা যাইতেই পারে না, যাওয়ার সময় তো আমি নিয়ে গেছি, আসার সময় হাত ধরে টানিয়ে নিয়ে আইছি।
যখন আমিও তো পারতাম না। হ্যাঁ, আগে তো এত ভিড় রাস্তা তো যাওয়া আসা ছিল না, তো তোমার জামাইয়ের সঙ্গে যখন এদিক ওদিক যাইতাম এরকম ক্যাশ বগলের মধ্যে হাত নিয়ে তো এত ভরা বাজার হাবড়া, আমার যে কিরকম লাগতো। ওনার এরকম বগলের তলার হাত নিয়ে ওনার হাত দিয়ে এরকম করে হাঁটে তারপর রাস্তা পার হইতো।
ও গাড়ি
ও কি করছো? এই দেখো আমার এইখানে এসে দিয়ে গেছে।
এখন ওর মানে কোথাও গেলে হাতে হাত ধরে নিয়ে হাত খাওয়া দিচ্ছে।
এটা কি লুচি বালিশের উপরে?
হুম নিয়ে হাতে কাটাও আগুন ঢুকে।
যা লাগবে না, এদিকে আসো বাবা। এইটুখানি এইটুখানি এইটুখানি
না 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 দেখো দেখো মা কি বড় খালি লুচি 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 ঝালে।
এইটুখানি,
ও হ্যালো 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 বন্ধুরা, কেমন আছেন?
দাঁড়া দাঁড়া,
ঠিক তো আছে। এইরকম বৃষ্টি বৃষ্টি ঝেড়ে পড়লো। আর ঠাম্মি ঠাম্মি আর মামার বাইক, আর মা ওইদিকে কলা আছে, কলে কলে বুকের কলা নিয়ে বলছি ওরা কলে আছে। আরে মামা প্রোটিন খেতে খেতে ওদের পেটটা উঁচু করে দেবে। আরে গো আরে মা ছুটছে আবার। তারপরে এবার বৃষ্টি অনেক জোরে হচ্ছে, আর এদিকে মামা খেতে শুরু করে দিয়েছে। তারপরে চলবে না, তার
এই নাও, এদিকে আসো, একটু একটুখানি নিয়ে যাও,
মাকে সব বলে দেবো না।
একটুখানি নাও।
আর দেখুন ভাইয়া, তোমাদের আর কি বলবো, এরকম সব সব ছাড়ানো আছে। তারপরে আমার মা এদিকে আবার ইয়ে করছে, আর এদিকে মামা খেটে খেটে পেটটা মোটা করে কোনো কোনো শুচ্ছে না, এদিকে আবার খেটে শুরু করে দিয়েছে।
ঠিক বলেছি।
আর এখানে ঝপ করে বৃষ্টি নেমে গেল। তারপরে আর স্ন্যাপচ্যাট মিনপচ্যাট এগুলো আছে। আর তোমাদের আর কি বলবো, আর ও মা মা ছিল সিম কার্ড দিয়ে তাহলে ভাঙছিল
না আমরা তিনজন কিনে এখন খেলে উনার বসে
না না, গেম চলে না বলে ওই পুরোনো ফোনটা ভেঙে ফেলেছো?
হ্যাঁ
খুব ভালো হয়েছে। ওই ফোনটাকে এখন আবার ঠিক করতে হবে এক গাদা টাকা দিয়ে।
না ঠিক করতে হবে না।
না না, ওইটা ঠিক করতে হবে। এই একটা ফোনে হয় না, দুটো ফোন দরকার। একটা তুমি চালাবো, একটা আমি চালাবো।
এ টু টু ইকির ইকির মিকির চাম না, ইকির মিকির চাম চিকির চামের কাটা মজুমদার দে হলো দামুদার,
এইটা হবে না?
দামোদরের হাড়ি কুড়ি দরে বসে চাল কুটি, চাল কুটতে হলো বেলা, ভাটকে যা দুপুর বেলা, ভাটে বসলো মাছি কোদাল দিয়ে চাচি, কোথা লোলা ভোটা খেয়ালের মাথা।
তাহলে এটা কি হবে? এটা কি হবে? এইটা।
A few minutes later.
হে প্রভু, হে প্রভু।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
দেখো মামা হেরে গেছে।
বন্ধুরা এখানে ফাইনালি ভাগ্নে আমার ঘুমিয়ে পড়েছে, আর না ঘুমালে যেতে পারতাম না। আর আমরা সব রেডি হচ্ছি, বেরোবো। আর এখানে ফাইনালি বাইকের কাছে চলে এসেছি। বাইকটা ঢাকা ছিল এই চটটা দিয়ে, তো এটাই সরিয়ে নিয়ে যাচ্ছে। আর বোন বলে একটা কাপড় নিয়ে আসবে, আর কাপড় নিয়ে সেটা মুছে দেবে। এখানে একটু ওয়েট করি। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ একদম হেলমেট ফেলমেট পরে রেডি। ফাইনালি পাগলা ঘুমিয়েছে, আর আমরা এখন বেরোচ্ছি। আর যদি জেগে থাকতো তাহলে পরে বেরোতে পারতাম না। আর এখানে কাপড় নিয়ে এসছে, কাপড় নিয়ে এসে সিটটা মুছে দিচ্ছে, কেননা বৃষ্টি হয়েছিল
ভালো না গাড়ি মুছছে এটা দিয়ে।
উঠে আবার কান্না করবে না তো?
তো এখানে সব জলে ভরে গেছিলো সিটটাতে পুরো। আর এ বললো যেতে যেতে যে আমাদের এখানে বক ফুলের গাছ হয়েছে, নিয়ে যা। তো এটা হচ্ছে বোনের ঘর। আর এখানে দেখো এই যে বক ফুলের চারা, এই কুকুর। আর এখানে দেখো এই যে এখানে বক ফুলের চারা হয়েছে, আমি তোমাদের বক ফুলের চারাগুলো দেখিয়ে দিই।
পিঙ্ক কালারের বক ফুলের গাছ। আর এইখানেও কিছু লাগাইছি ইয়ে কালার, মানে গন্ধরাজের এই জায়গায় কিছু চারা বসাইছি, এই যে ফুটতেছে।
আর এখানে আশা করি তোমরা শুনতে পেয়েছো পিঙ্ক কালারের বক ফুলের গাছ। আর এটা হচ্ছে আমার বোনাই।
যিনি কিনা এই বকফুলের চারা তুলে দিচ্ছে। আর এটা নিয়েই সোজাসুজি চলে যাব বাড়িতে, আর বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি বাড়ি চলে এসেছি, আর মা হাতে করে ব্যাগ নিয়ে যাচ্ছে, আর ব্যাগের মধ্যে কিছুই নেই, আমার আছে শুধু একটা ফাইল, যেখানে কিনা আমার শুধু কাগজপত্রগুলো আছে। আর এখন আমি বাইকটা ঢুকিয়ে দিচ্ছি পুরো ঘরের ভেতরে, আর বাইকটাকে রেখে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর রাস্তায় বসে তোমাদের ভিডিও দেখাতে পারিনি, কেননা মাকে সামলাবো নাকি ভিডিও বানাবো, তো এর জন্য ভিডিও বানানো একদম বন্ধ করে দিয়েছিলাম। তো ভাবছিলাম যে মাঝে মধ্যে একটু একটু ভিডিও বানাই, কিন্তু যা অবস্থা ছিল তাতে ভিডিও বানাতে পারিনি। বৃষ্টি পড়ছিল আর মাকে সামলাতে হচ্ছিলো, তো বুঝতেই পারছো একটা একদম হিজিবিজি কাজ, তো এর জন্য ভিডিও বানাতে পারিনি, তার জন্য দুঃখিত। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।